আর অন্যদিকে আত্মজ্ঞান। এই দুই প্রবল শক্তির টানাটানিতে চলেছে এই জগতের খেলা, আনন্দময়ের আনন্দ লীলা। একা একা কোনো লীলা হয় না রে। খেলা করার জন্য পক্ষ আর বিপক্ষ দরকার হয়। তাই তো আমাদের এই খেলায় প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে সমাজের মোড়ল ওই চৈতন্যবালা।
তিনি তার বিরোধিতা শুরু করেছেন।
তাতে আমাদের এই খেলার অবসান হবে ভেবেছ? তা নয় রে চরণ। খেলা জমাতে হলে তেমনি বিরোধের দরকার। বিপক্ষে জোরদার খেলোয়াড় না হলে সেই খেলা জমে না রে, সেই খেলা জমে না।
তিনি তো আমাদের একঘরে করেছেন দাদু।
তিনি এক হয়ে করেনি, সে শুধু আলাদা করে দিয়েছে। অন্যায়ের বিরুদ্ধে আদর্শে লড়াই করার জন্য।
অসহায় দুর্বল আমরা, আর তিনি হচ্ছেন প্রবল প্রতাপশালী।
হিংসা দম্ভের বশীভূত হয়ে তাদের প্রভাব প্রতাপশালী বলে না রে, তাদের বলে দাম্ভিক অত্যাচারী। আর সেই অন্যায় অত্যাচারের ভয়ে তারা ন্যায় নীতি আদর্শ ত্যাগ করে না। তারাই তো শক্তিমান, তারাই তো আদর্শ পুরুষ। এই আদর্শের কাছে ঘটে দানব শক্তির পরাজয়। তার সাক্ষী ধ্রুব প্রহ্লাদ, সেই এক রত্তি দুধের ছেলে কোথায় পেয়েছিল আর এত শক্তি?
সেই শক্তি এই বিরাজমান আমাদের মধ্যেই জাগ্রত হয়েছে প্রভু। ওই ব্রাহ্মণের মধ্যে দেখতে পেয়েছি সেই শক্তির পুরাণ। আমার মন বলছে এই অন্যায়ের বিরুদ্ধে দিতে হবে এই সমাজপত্রী চৈতন্য বালা আস্ত বিষ্টম্ভ।
আমারও তাই মনে হয় রে। তবু চৈতন্য বলা যে একটা আগুনের শিখা, সেই জ্বলন্ত আগুনের শিখা। চলো চলো আমরা এখন বাড়ির ভেতরে যাই।
যাক বাবা, কাটলে ফ্যাশন, মরতে মরতে বেঁচে রইল আমার এই বিনা পুঁজির কবিরাজগিরি। মা সরস্বতীর সাথে কোনোদিন সাক্ষাৎ হলো না, তবু বাবা গণেশ ঠাকুরের দয়ায় আজ আমি এই কলমেটের জাদ্রেল কবিরাজ। পুঁজি পুঁজি আমার এক ত্রিফলার রস, তার সাথে রং চং মিশিয়ে নষ্টি নষ্টি করে দু পয়সা কোষড়ে তুলেছে। কিন্তু সেই ব্যবসায় বাগড়া বাজাতে গজিয়ে উঠেছে কোন এক ভুঁড়ি ফোড়া অবতার। বেটা নাকি ধন্বন্তরের বাপ, ব্যায়াম সারাতে তার লাগে না কোনো ঔষধ, গিলতে দেয় যত কুপত্তি, তাতে আবার হাজত নেই মোটে 5 পয়সা। এমন সস্তা সুন্দর কবিরাজ ছেড়ে এই শ্যামা কবিরাজের ত্রিফলা রস গিলতে আসে কোন বেটায়? এখন দায় পড়ে যে বেটা আসবে এই ত্রিফলা রস গিলতে, আমি তার কচর কেটে নেব।
কার কচর কেটে পয়সা বের করছো আবার?
এই তাতে তো দরকার কিনা হারামজাদে, ওই মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকবে।
কেন, মেয়ে মানুষ কি কেবল কাঠের পুতুল? তাদের কি কোনো প্রাণ, কোনো বিচার বিবেচনার ক্ষমতাই নেই?
এই তোদের আবার কিসের বিচার বিবেচনা রে? তোরা হলি অবলার জাত, ওই বিধাতা পুরুষ সৃষ্টি করেছে কেবল আমাদের সুখ শান্তির জন্য, তাই তোরা হলি আমাদের বাদে, আর আমরা হলাম তোদের পতি দেবতা।
নিজের বউকে পাখি দেবে কোন স্বামী দেবতা হতে পারে না। তা যারা ভাবে তারা হয় পশু।
কি বললি হারামজাদে? আমাকে বললি তুই পশু?
তা যদি বলা হয় তাহলে আমার ভুল হয়ে গেছে, কারণ তাদেরও একটা খাদ্যজ্ঞান আছে। তারা না খেয়ে শুকিয়ে মরলেও তারা স্বজাতির মাংস খায় না। আর তুমি তোমার আপন ভাইকে ঠকিয়ে খাচ্ছ, এই তোমার কথাবার্তা উচিত নয়।
থাম রে মাগি, থাম রে মাগি, থাম। তোর ওই আদুরে ভাষণের গুণপন আমি শুনতে চাই না। এত কষ্ট করলাম তার অর্ধেক মনে করে ওই হাড় হাবাতে ধরে, কিন্তু এখন আর সেটি হচ্ছে না। জানিস না, জানিস না তারা এক ঘরে,
এক ঘরে হয়েছে বলে কি রক্তের সম্পর্ক মুছে যাবে? তিনি তো তোমার এক রক্তের ভাই।
তাহলে সেই ভাসুর করে ভালোবাসা ছেড়ে এই স্বামীর ঘর তুই করতে চাস না।
না গো না, এই প্রাণের বন্ধন পবিত্র স্নেহের দাবি উপেক্ষা করে পতিভক্তির মহিমা আমি বাড়াতে পারবো না।
মা, মা।
তোমার এই পাপের নেশা আমি।